মাত্র একটি ডিম দিয়ে আমি যেভাবে খুব সহজেই মজা করে ৩টি মিনি মোগলাই বানালাম তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর চাইলে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজেই অল্প সময়ে এবং অল্প খরচে, একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। দুপুর না ঠিক 12টা কি 12:30টার দিকে। ইদানিং মেয়ে এত বায়না ধরে কি বলবো, তাই ঝটপট বানিয়ে ফেললাম একটি ডিম দিয়ে 3টি মোগলাই। মেয়ের বায়না পূরণ করতেই বেসিক্যালি আমি মোগলাইগুলো বানাচ্ছি। তো কিভাবে বানালাম চলেন দেখে আসি। মোগলাই বানাতে আমি এখানে কিছু ময়দা গুলে নিয়েছি। ময়দার ভিতরে আমি কালো জিরা, তেল, লবণ দিয়ে ভালোভাবে পানি দিয়ে সুন্দর করে মেখে দেন কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো ভালোভাবে মেখে আমি রুটির মতো করে বেলে নিলাম। আগে থেকে একটা ডিম ভেঙে দেন এর ভিতর পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছিলাম। That's mean যেভাবে আমরা ডিম ভাজি করি তো সেভাবেই। তো তারপর আমি পরিমাণ মতো ডিমটাকে দিয়ে দিলাম, I mean রুটির ভিতরে। তো দেওয়ার পরে আমরা যেভাবে চার কোনা পরোটা বানাই তো সেভাবে বাস করে নিলাম। তো বাস দেওয়ার পরে এই তো হয়ে গেল সুন্দর মিনি একটা মোগলাই। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিব। আমি সরিষার তেলটা ইউজ করেছি, আর চাইলে সয়াবিন কিংবা অন্য তেলও ইউজ করতে পারেন। চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে বেশিও না হয় কমও না হয়। তো এই তো তেলটা যখন হালকা ফুটবে, মানে হালকা গরম হবে, তখন আমি মোগলাইগুলো একে একে ছেড়ে দিব। একটু সময় নিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে। এই তো আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু আমি বাকি মোগলাইগুলো বানিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারলেন। যাই হোক, তারপর ভেজেও নিলাম। এখন একটা টিস্যুর সাহায্যে অবশিষ্ট তেলগুলোকে মুছে নিলাম। তারপরে এই তো ছুরি দিয়ে কেটে নিচ্ছি সুন্দর করে। আর শসাটা কিন্তু আমি আগেই কেটে নিয়েছিলাম, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। যাই হোক, তো এটাকে আমি সুন্দর করে কেটে দেন এখন সুন্দর করে সস দিয়ে শসা দিয়ে পরিবেশন করব। যারা নতুন আছেন বা মোগলাই বানাতে পারেন না, তারা কিন্তু এভাবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমার মতো খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারেন 3টি মিনিমাম, তাও আবার মাত্র একটি ডিম দিয়ে। এই ভিডিওটা বেসিক্যালি যখন নেট ছিল না তখনকার করা, কারণ তখন যেহেতু নেট ছিল না, মেয়ে বাসায় বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যাচ্ছিল, খুব বেশি বায়না করতেছিল যে ফোন দাও না হলে টিভি দাও, কিছুই দিতে পারতেছিলাম না, অসহায় ছিলাম। যেহেতু নেট ছিল না তো বললাম যে তুমি কি খাবা বলো, আমি তাই বানিয়ে দিব। তো সে ঝটপট বলে ফেললো যে আমি মোগলাই খাবো। সে বলার সাথে সাথে আমি দৌড়ে চলে আসলাম রান্না করে মোগলাই বানাতে। তো এই তো ঝটপট বানিয়ে ফেললাম 3টি মিনি মোগলাই। মেয়ে দেখে তো এটা মহা খুশি, আর বাচ্চাদের খুশি মানেই মায়েদের খুশি। শত কষ্ট করার পরও যখন বাচ্চারা হাসি মুখে খাবারটি খায় তখন মায়েরা সব দুঃখই ভুলে যায়, যেটা আপনি মা না হলে বুঝতে পারবেন না। যেমন আমি এখন বুঝতে পারতেছি, আগে ততটাও বুঝি নাই। যাই হোক, বানানোর শেষে কিন্তু আমি একটু বাহিরে ভিউ নিচ্ছিলাম, যেহেতু এই সাইডের বাহিরের ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার জন্য কিছু ভিডিও ক্লিপ রেখে দিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। খুব সহজেই বাচ্চাদের জন্য এভাবে বানিয়ে নিতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।